এটি হচ্ছে মাইক্রোসফটের ডেটা সেন্টার, যেটিকে সমুদ্রের নিচে রাখা হয়েছিল। 2015 সালে মাইক্রোসফট এই প্রজেক্টটিকে লঞ্চ করে। এর নাম দেওয়া হয়েছিল প্রজেক্ট natick। প্রত্যেকটি বড় কোম্পানিরই নিজস্ব ডেটা সেন্টার থাকে, যার মধ্যে আমাদের এবং ওয়েবসাইটের যাবতীয় তথ্য সঞ্চয় করে রাখা হয়। কিন্তু সবথেকে বড় প্রবলেম হলো এই ডেটা সেন্টারগুলো প্রচণ্ড গরম হয় এবং এগুলোকে ঠান্ডা রাখার জন্য অনেক এনার্জি খরচ হয়। মাইক্রোসফট পরীক্ষামূলকভাবে এই প্রজেক্টটি রান করেছিল, যাতে ডেটা সেন্টারটিকে সমুদ্রের তলায় বিশেষভাবে তৈরি একটি চেম্বারে রাখা হবে এবং খুব এফেক্টিভলি অনেক কম খরচে ডেটা সেন্টারটিকে ঠান্ডা রাখা যাবে। এতে কার্বন এমিশন অনেকটাই কমে যাবে। আর এই ডেটা সেন্টারটিকে কাছাকাছি থাকা উইন্ডমিলের সাহায্যে সহজেই পাওয়ার প্রোভাইড করা যাবে। তবে এই প্রজেক্টের একটা বড় ড্রব্যাক হলো, যদি কখনো কোনো সমস্যা দেখা দেয় ডেটা সেন্টারে, তাহলে পুরো সিস্টেমটিকে সমুদ্রের তলা থেকে ওপরে তুলতে হবে, তারপরে সমস্যার সমাধান করে আবারও সেটিকে সমুদ্রের তলায় রাখতে হবে। এটি যেরকম টাইম কনজিউমিং, সেরকম কস্টলিও।